আসসালামু আলাইকুম, ইসমল এগ্রোতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অপেক্ষার পর আমার টাইগার মুরগির ডিমগুলো ফুটতেছে। তো এই আজকে আমি সকালে দেখতেছি যে আমার টাইগার মুরগির ডিমগুলো ফুটছে। তো এই এখানে আমি চল্লিশটা টাইগার মুরগির ডিম বসেছিলাম। চল্লিশটা ডিম থেকে আমার প্রায় বারোটা ডিম নষ্ট হয়ে গেছে। তিনটা ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে, আর যে বাকি নয়টা ডিম ওইগুলোর ভিতরে ব্রণে আসে নাই। তারপরও আলহামদুলিল্লাহ, আমি যেহেতু প্রথমবার টাইগার মুরগির ডিম বসাইছি ইনকিউবেটরে, এখান থেকে আমি ভালো একটা ফলাফল পাইছি। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টাইগার মুরগির ডিমগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলো আমি পলিথিনে ঢুকেছি। যার কাছ থেকে আমি টাইগার মুরগির ডিমগুলো আনছি উনি বলছে যে ডিমগুলো যদি কোনো নষ্ট হয় তাহলে উনি আমাকে পরে ফেরত দেবে, সেই জন্য আমি এগুলো পলিথিনের ভিতরে ঢুকে রাখছি। তো ওই মুরগির বাচ্চা যেহেতু ফুটছে তাহলে অবশ্যই আমাকে এখন বুডারটা রেডি করতে হইব। তো আমি মুরগির বাচ্চাগুলোকে এখন বোর্ডিংয়ে দিব। আর আপনারা হয়তো দেখছেন আমি কোয়েল পাখির বাচ্চাগুলো যেখানে বোর্ডিং করছি আমি ওইখানে মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করবো। তো বোর্ডিং করার জন্য আমার আগে যে টিন কাঠ ছিল আমি এইগুলো দিয়ে একটা বোর্ডার বানাইছি।
তো আমি বোর্ডিংয়ে ব্যবহার করতেছি কাঠের বুশি। তো আপনারা যদি কোনো কাঠের বুশি না থাকে তাহলে আপনারা ধানের সিডাটা ব্যবহার করতে পারেন। আসলে কাঠের বুশি থেকে আপনারা ধানের সিডাটা যদি কোনো ব্যবহার করেন তাহলে আপনাদের উপকার হইব। কাঠের বুশিটা যদি কোনো ব্যবহার করেন আপনাদের বাচ্চার যে শ্বাসকষ্টের সমস্যা হইতে পারে। তো আমি আপনাদেরকে এটা সাজেস্ট করব, আপনারা যদি কোনো পারেন তাহলে অবশ্যই ধানের সিডাটা ব্যবহার করবেন, এতে করে আপনাদের বাচ্চাগুলোর রোগ ব্যাধি কম হবে। তো আমি এখন বোর্ডিংয়ে সর্বপ্রথম দিতেছি লেবুর রস আর একটু চিনি। আমার এখানে গ্লুকোজ আছিল, তবে গ্লুকোজটার ভিতরে আমার বাতাস লাগিয়ে গেছে, সেই জন্য আমি গ্লুকোজটা ব্যবহার করব না। তো গ্লুকোজের বিকল্প হিসাবে আমি এটা লেবু নিছি, লেবুর সাথে আমি একটু চিনি দিয়ে দিছি। এগুলো আমি এক ঘন্টা ব্যবহার করব। এক ঘন্টা পরে আপনারা দেখতেছেন যে এখানে লাইসু প্লাস আছে, আপনারা লাইসু প্লাস অথবা লাইসু ব্যাট একটানা তিন দিন ব্যবহার করবেন। আর এর সাথে আপনারা একটু ঠান্ডার ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন ডক্সিয়াবেট, এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিয়ে দিব। আর ইনকিউবেটরে যখন ডিমের থেকে বাচ্চা বাইর হইব তখন আপনারা চব্বিশ ঘন্টা পর ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বাইর করবেন। তো আমার বাচ্চাগুলো ফুটছে যে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন আমি এগুলোকে বোর্ডিংয়ে দিব। আর অবশ্যই আপনারা বোর্ডিংয়ে ছাড়ার আগে তাপটা উড়ে নেবেন। আমি এখানে একটা মিটার ব্যবহার করতেছি, যেটা দিয়ে হিউমিডিটি কন্ট্রোলার, আমি এটা ব্যবহার করতেছি। এখানে প্রায় এখন ছত্রিশ ডিগ্রি আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।